বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আচ্ছা, সবাইকে সুপ্রভাত। ঠিক আছে, আজকে আমার দায়িত্ব পড়েছে এই ছাদ পরিষ্কার করা। অনেকটা করেছি, তারপরে একটা ময়লা বেরোচ্ছে, দেখো এত ময়লা জড়ো করেছি। এদিকেরটা পরিষ্কার করেছি, এখনো ওইদিকে বাকি, ওপরের ছাদে বাকি। তো এবার দেখি কতটা কি করি। এখানে যেটুকু ময়লা জমা হয়েছিল সবটুকু তুলে দিয়েছি এই ব্যাগের মধ্যে। এই জায়গাটা এখন পরিষ্কার হয়ে গেছে, এই জায়গাটাও পরিষ্কার। বন্ধুরা ছাদ মোটামুটি পরিষ্কার করেছি, এখন যাবো হচ্ছে শ্বশুর বাড়ি। আজকে শ্বশুর বাড়িতে যাওয়ার প্ল্যান হয়েছে। তো বাইরে বৃষ্টি পড়ছে, উবেরের জন্য ওয়েট করছে, তো শ্বশুর বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা আমি শ্বশুর বাড়িতে চলে এসেছি। এই হচ্ছে আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা আমাদের জন্য রান্না করছে। এই যে আমার শ্বশুর মশাই আমাদের জন্য ইলিশ মাছ নিয়ে এসেছে। আর কি, এটা কি মুরগির মাংস?
না না, মাছের তেল।
আচ্ছা, এটা মাছের তেল। আর এখানে হচ্ছে লোটে মাছ,
এখন কিচ্ছু দেবো না একদম।
আর এখানে হচ্ছে এই আলু টালু আরো বিভিন্ন জিনিস টিনিস কি আছে আমি জানি না। তো আজকে দুপুরে আমাদের বেশ ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার আছে। শ্বশুর বাড়িতে খাওয়া শুরু করেছি। প্রথমে মা ডিম অমলেট করে দিয়েছে। ম্যাগি, ওগুলো
দিবা ভালো হবে।
বাংলাদেশের ম্যাগি নাকি?
হ্যাঁ, বাংলাদেশে তো
হুম হুম হুম
বলছে না, লাগছে না। আমি তোমাদের জন্য রেখে দিয়েছিলাম না, করে ওরাও খায়নি।
ভালো আছে।
হ্যাঁ, সেবাটা দিয়েছি। ইয়ে ইলিশ মাছ,
ইলিশ মাছ কিসে দিয়ে করবে? সর্ষে বাটা না পেঁয়াজ?
তুমি বলো, আমাকে বলছো না।
দিবা ভালো করো না, দিবা সর্ষে বাটা দিবা, তাড়াতাড়ি হবে।
তুই একটা দাম বাচ্চা না, আমি একজন নিয়ে যাচ্ছি তো।
দেন দেন দেন। আচ্ছা নিয়ে যাবেন? মা লোটে মাছ রান্না করেছে, আমার জন্য লোটে মাছটা নিয়ে এসছে। ব্যাস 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 ব্যাস, থাক।
করলাম একটা
তুমি খাও না
গরম হয়ে যাবে তো বাবা, আর দিই তুই বন্ধ করতে।
আমাদের এরকম ঝোল করে।
লোটে মাছ বন্ধুরা দেখো। তো বন্ধুরা প্রথম আমি শুরু করেছি লোটে মাছ দিয়ে, সেই সকালে খেলাম একটু লোটে মাছ দিয়ে শুরু করলাম।
মাছের তেল খাবে না সন্ধ্যায়
নিন আপনার, নেন আমার আপনার মেয়ের পছন্দ
নিয়েছে। আমি আবার
সর্ষে বাটা দিয়ে লোটে মাছ নাকি সর্ষে দেওয়ার মধ্যে না কি দেওয়া আছে?
হুম, না না
আচ্ছা যাই হোক,
টমেটো দিয়ে
সর্ষে না, নর্মাল ঝোল।
আপনি হুঁ করে দিলেন
আমি তো এটা বলছি।
গোটা।
ইলিশ মাছ দিয়েছি সরষে ভালো নয় দেখালে লাগবে না
আর এই হচ্ছে মাছের তেল। এটা কি মাছের তেল?
কাতলা মাছ
আচ্ছা, কাতলা মাছের তেল, আলু দিয়ে, ব্যাস ব্যাস বেশি না, ওটা খাবো। এই মাছের পটকা। বন্ধুরা এবার খাবো হচ্ছে সর্ষে দিয়ে ইলিশ মাছ। মাছটা বেশ বড় কিন্তু কলপিট করে কেটেছে। তো মাছটাকে ঢেলে নিই। এই
দিল লটকে লটকে দিয়ে তো সর তারা কে লটকে শাড়ি দিল দিল লটকে দিয়ে শাড়ি মানে সব তারা লটকে 8000 12,000 না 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 তো রাখতে গিয়ে আমার বেবি মিলি বেবিকে আদর করবে না, আমাকে করবে না,
আর পেটে ডিম হয়েছে দুটো।
ত্যাগ চিন্তা আছে।
ভালোই দেন না মাঝে মাঝে পাতল না।
বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া শেষে এখন বাবা আমাদের শপিং করাতে নিয়ে যাচ্ছে। বাবাকে দেখো, বাবা আমাদের সবাইকে শপিং করাতে নিয়ে যাচ্ছে বেহালায়, ঠিক আছে? তো আমরা এখন বেহালায় যাবো আর আমরা কি করব সব তোমাদের সাথে শেয়ার করব। সবাই আমার ভিডিওটা পুরোটা দেখো। বুক করেছে আমরা চারজন মানুষ। ওটো ওটো ওটো, বাবা সামনে বসবেন নাকি? না দেখেন হবে কিনা, আমি সেটাই ভাবছি। আপনার হবে কিনা আগে বসে দেখেন, নাহলে যান। আমি বুঝতে পারছি না গাড়িটা আমাদের নিয়ে যেতে পারবে তো চারজনকে? দেখো এই বাবা আস্তে করে ঢুকে গেল। আচ্ছা যাক, হয়ে গেছে। আমি সামনে বসে যাই। ও বাবা, এই সামনে তো জায়গা নেই। তো বন্ধুরা আমরা গাড়িতে উঠে গেছি। গাড়িটা একটু ছোট হয়ে গেছে, ঠিক আছে, কোনো রকমে বসছি। বাবাও কোনো রকমে পেছনে বসেছে, ঠিক আছে। আর মারা ঠিকঠাক আছে, মাদের জন্য অসুবিধা না, কিন্তু আমাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে, বাট অ্যাডজাস্ট করে বেহালা যাবো। যাই হোক, মেন কথা হচ্ছে বাবা শপিং করাতে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, এইটুখানি কষ্ট করে নেবো, অসুবিধা নেই।
এখন ছাড়বে না।
বন্ধুরা, আমরা বেহালায় পৌঁছে গেছি। বাবা উবেরের ভাড়া দিচ্ছে। আর বৃষ্টিও হয়েছে কিছুক্ষণ আগে, এই জন্য একটুখানি চারিদিকে কাদা আছে এখানে। আরে বাবারে বাবা, এই খেয়েছে। চলো এর মধ্যেই যেতে হবে। রাস্তা পুরো কাদা কাদা হয়ে গেছে। বেহালা বাজার, বেহালার এই তো দেখতেই পাচ্ছ একটা বাজার। আর এটা আমরা ফুটপাথ দিয়ে হাঁটছি। পচা গন্ধ একটা। এসেছিলাম যে দোকানের জন্য এসেছিলাম শপিং, যে দোকানে শপিং করতে এসেছিলাম, তো সেই দোকানগুলো বন্ধ, কারণ লক্ষ্মী পুজোর ভাসান হবে। বন্ধুরা, পাঞ্জাবি চুর কিনতে এসেছি আমার জন্য, দেখি পছন্দ হয় নাকি। একটা পাঞ্জাবি নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো সব। আর এখন যাচ্ছি নিচে, আমরা এখন আছি কোহিনুর বেহালায়।
এই তো।
আমার জন্য একটুখানি ভালো করে দেখান। এই কাঞ্চি এগুলো কি কাঞ্চিগুলো কত টাকা?
না, কালারগুলো
আর ভেরিয়েন্ট না।
দেখে দিন, দেখে পছন্দ হচ্ছে।
তো বন্ধুরা, আমাদের শাড়িটা পছন্দ হয়নি, তাই এই পাঞ্জাবিটা নিয়েই যাচ্ছি। আমরা এখন আছি বেহালা ট্রাম ডিপো, ফুটপাথ দিয়ে হাঁটছি। এখন আবার অন্য কোনো একটা দোকানে যাবো, দেখি শাশুড়ি মা কোথায় নিয়ে যায়। ভালো একটা কাঞ্জিবরম শাড়ি খুঁজছি, বাট পছন্দ হবে নাকি জানি না, দেখি গিয়ে। বাবা শপিং করতে নিয়ে এসছে আজকে। বাবার মোটামুটি মনে হচ্ছে খসবে আজকে।
এগুলো 5000, এগুলো তো 5000।
কিছু না, মোটা হবে।
কাঞ্জিভরম কাপড় মোটাই হয় আপনার।
পারলে পারতে নেই, মাঝখানে কিছু না।
ওরা বন্ধ হয়েছে পাটি পাটি।
বলছি মাঝে মাঝে বাবার দিকেও দেখো কিন্তু, বাবা চুপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে যত তোমাদের দাম উপরে উঠছে। এবার একটু দামি শাড়ির কালেকশন দেখানো হচ্ছে, দাম এখনো বলেনি।
কি কালার? এটা ব্ল্যাক আছে না?
হ্যাঁ, ব্ল্যাক কালার।
পিঙ্ক আছে না?
এটা কি আপনার জন্য নাকি?
আমার জন্য।
এই তো এখানে কালার আছে, একটু দেখে বলো না যে এখানে কোন অনেক কালার তো আছে, তোমরা যদি পছন্দ সেটা আমাকে বলতে পারো।
ওইখানে কালার কোনটা কোন কালারটা পছন্দ হয় কালারটা।
কালার আছে দেখুন না, কোনটা যদি পছন্দ সেটা বলতে পারেন তো আমাকে, তাই না? আমার তো সুবিধা হয় তাহলে
বুঝতে পারবেন।
কেন বুঝে যাবে? প্রত্যেকটা কালার এটা বোঝা যাচ্ছে, ডিজাইনটা আমরা তো বুঝতে পারবেন না, কালারটা তো বুঝতে পারবেন না।
বাবা বসুন আপনি।
এটা
এগুলো অরিজিনাল না,
হ্যাঁ, এই যে এখানে যেখানে দাঁড়িয়ে আছেন, এখানে অরিজিনাল ছাড়া নকল পাবেন না, নকল হলে নিচে দেখাতাম, উপরে রাখতাম না, ঠিক আছে?
ও তো সার্টিফাইড থাকে ওরা না অরিজিনাল যেটা।
যদি নকল বলতেন তাহলে আমাকে নিজে দেখাতাম।
কেন কাঞ্চিপুরমের তো অরিজিনাল ইয়ে থাকে।
হ্যাঁ, এটা তো আমরাই দেবো, অরিজিনাল সার্টিফিকেট তো আমরা দেবো, তো কোম্পানি দেবে না।
এটা একটু খুলে দেখুন।
এই এটা ছিল, এই যে এটা ছিল, এটা ছিল, এটা ছিল। পাটি বানিয়ে ছিল তো আজকে 5-7 বছর আমি খুলে কোনো কমপ্লেন করতে হবে না।
এর মধ্যে কত টাকা?
এই শাড়িটা একটু পছন্দ হয়েছে, তাই শাড়িটা খুলতে বলা হলো।
দামি শাড়ি
আচ্ছা, ব্ল্যাক তো আছে। ব্যাপারটা হচ্ছে কালারটা তো খুবই সুন্দর, কিন্তু ব্ল্যাকটা হ্যাঁ সুন্দর তো। হ্যাঁ হ্যাঁ,
সাদের জন্য, সাদের জন্য তুমি তাহলে কালোটা নেবে।
এই ব্ল্যাকটা পরতে পারবে না ওই জন্য।
এটার উপর এই কালারটার উপরে অন্য কালার হবে না?
সাদের মধ্যে তো আমি না খুলছি, কারণ একটা হলুদ সুতোর মধ্যে দেখতে পারে না, ইয়েলো সুতো।
ভালো হলো।
আমার ওটাই চোখে ব্ল্যাক আছে, ওটাই চোখে লেগেছে।
এই একটা দেখো না, তুমি পরে নিও, কিন্তু এখন নিও না,
তুই
দেখি এই শাড়িটা,
যেহেতু আবার তোমার একটা অনুষ্ঠানে কাজে লাগবে তো, এটা নিও না।
এই শাড়িটা তো খারাপ লাগছে না গো, নাকি? দেখো কালারটাও মানে ব্লু না, একটু হালকা সবুজও লাগছে লাইটে।
এই একটা মেরুন দেখো,
এটা দেখতে পারো,
হ্যাঁ এটাও তো ভালোই তো কালার।
এটা কালারটা
তুতে কালারটা বেশি ভালো লাগে, তুতের উপরে
হ্যাঁ, এই কালারটাও সুন্দর কিন্তু।
একটা
বাবা কেমন এই কালারটা?
এই দেখ, ওই কালারের সঙ্গে সব ব্ল্যাক পারি এসছে।
ভালো আছে? হ্যাঁ,
খুব সুন্দর গো কালারটা।
কোনটা কোনটা?
ওইটা সেম
ওই কালারটা সব ব্ল্যাক পারি এসছে। এই দেখো,
হ্যাঁ সেই, না হ্যাঁ এই কালারটা ভালো।
কালারটা দারুণ, কম্বিনেশনটা খুব সুন্দর করেছে।
এই যে এই একটা দেখো, মেরুন একই
ঠিক আছে,
এটা একটু সাউথ ইন্ডিয়ানদের মতো, ভালো কিন্তু, খারাপ না।
এটা আমার আছে।
একটা ইয়েলো সুতা করে।
এটাও খারাপ লাগছে না কোনো কিছুই।
এইসব কাজ সবসময় পড়তে হবে, আর কিছু না।
দেখো তোমার কোনটা মোটামুটি চুজ হচ্ছে, দেখো অসুবিধা নেই।
আরেকটা করে এটা দুয়ের জন্য নিয়ে যাবে।
তাহলে কি দুখানা নেবে নাকি?
হ্যাঁ
দুখানা নেওয়ার প্ল্যান করছো?
তুমি একটা দাও।
নিয়ে নাও, নেবে তো নিয়ে নাও। এগুলো কত বললেন? 2500 টাকা।
হ্যাঁ
2500 টাকা করে?
দাম লেখা আছে কপালে,
ও দাম লেগে আছে।
কোথায় লেখা?
বিধাতা লিখে দিয়ে গেছে, তাই না?
বন্ধুরা আর শাড়ির ভিডিও করবো না, যদি শাড়ি কেনা হয় তাহলে ভিডিওটা করে দেখাবো যে কোন শাড়িটা নেওয়া হলো। কেন কি এই কতগুলো শাড়ি যে দেখতে হবে, আমার ফোনের মেমোরি অত শেষ হয়ে যাবে, এত বড় ভিডিও হয়ে যাবে। দেখো দেখো ভালো লাগছে কিন্তু, এটা ভালো লাগছে না এটা দেখেন
ভালো লাগবে
না? হ্যাঁ কালারটা ভালো লাগছে, খারাপ লাগে, সুন্দর কালার।
ভালো
হ্যাঁ দারুণ।
সত্যি কথা বলতে
আরে হ্যাঁ রে বাবা, বলছি ভালো লাগছে।
তুমি যে পারপাসের জন্য নিচ্ছ, যদি না ভালো লাগে 800।
8800 বাবা, 8800 বলছে, আপনার মেয়ের পছন্দ হয়েছে। কি গো 8800 হয়েছে, কি করবো? বাবার মুখের দিকে তাকিও কিন্তু একবার। বাবা বলে দিচ্ছে জিহান পছন্দ হবে ওইহান লো।
এই কালারটা খারাপ, এই কালারটা খারাপ লাগবে না, ওটা নিও না পরে।
পছন্দ হয়েছিল এটা, কালো বর্ডার।
এই শাড়িটাই তাহলে ফিক্স হয়েছে, ঠিক আছে?
ব্লাউজ পিসটা একটু দেখে।
ব্ল্যাক পিসটা
8800। আজকে বাবা এসছে, ভালো হয়েছে। আমিও চাইছিলাম বাবাই আসুক আমার সাথে।
হ্যাঁ, জুতোগুলি কত
আমার পাঞ্জাবি হয়ে গেছে, আমার পাঞ্জাবি হয়ে গেছে। চলুন চলুন চলুন, ওই একই হয়ে গেছে।
না, আর একটা ওটাতে মাসের টাকা দিয়ে নেবে।
আমার পাঞ্জাবি আমি স্যাক্রিফাইস করে দিলাম।
না না না, ও বাবা তো চিন্তা করে
বাঘা যতীনে আমি অর্ডার করেছি কাস্টমাইজ, মানে মানে ওই যাই হোক।
অনেক গরম। কত টাকা বলো?
আমি কোন দিকে?
ওই জায়গায় একটা, ওই সাইড একটা
পাঞ্জাবি করলে তো আগের বার।
এই বাবা পাসওয়ার্ড দিচ্ছে, ব্যাস ফিনিশ। টাকা থেকে ঘচাং করে টাকাটা কেটে যাবে এখন থেকে।
পুরো অর্ডার
আচ্ছা এই যে কাঞ্জিভারম নিয়েছি, আর আমার এটা নিয়েছি কোহিনুর থেকে, আর এখান এটা নিয়েছি কাঞ্জিভারমটা নিয়েছি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে। হয়ে গেছে বন্ধুরা, এখন এখান থেকে বেরিয়ে দেখি কোথায় যাই, আর কি কিনবো।
হ্যাঁ, এখানে পাঞ্জাবি নিতে এসেছি, আর আমার পরিচিত এক কাকুর সাথে দেখা হয়ে গেল, ওনার নাম বুড়ো কাকু। এর আগেও আমি এখান থেকে পাঞ্জাবি নিয়েছি, তখন আমি দেখিনি। তো ইনি আগে ছিলেন, এখন আবার এসছেন বা কিছু হবে হয়তো, বা ছুটিতে ছিলেন, আমি যবে এসেছি। শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবিটা নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, পাঞ্জাবিটা নিলাম না, ওই সেই বাবু মশাই গিয়ে দেখতে হবে। আমি বলেছি মাটন রোল খাবো, বলেছে চিকেন রোল খাবে।
তোর তিনটে চিকেন রোল।
হ্যাঁ।
ওই সুজনের বউর জন্য, আমার জন্য একটা তিনটে চিকেন রোল।
আচ্ছা, রোলটা পাশের কাউন্টারে, এই হচ্ছে কাউন্টার। আর এখানে প্রচুর লাইন পড়ে মোটামুটি, দেখতেই পাচ্ছ সব রোলের জন্য লাইন, খুব ফেমাস রোল। প্রায় 2.5 বছর, হ্যাঁ 2.5 বছর পর খাবো। আমি মাটন টিকিয়া রোল অর্ডার দিয়েছি, আর বাকি 3টে চিকেন রোল আমরা পার্সেলে নিয়ে যাবো। খুব ফাস্ট রোল বানায় এখানে। আচ্ছা বন্ধুরা, মটন হবে না বন্ধুরা, বাট এটা দেখো, এটা হচ্ছে ব্রেন, এটা হচ্ছে মাটনের ব্রেন, আলাদা করে সেল হচ্ছে। তো এখানে চিকেন রোল অর্ডার করেছি।
হ্যাঁ, টুকুনি তারা
চিকেন না মটন? চিকেন অর্ডার। আচ্ছা, এই দুটো চিকেন, ওইটা চিকেন, এই দুটো মটন, মটন টিকিয়া। পুরো তেল চকচক করছে ও। তো আমি তো জানি না টিকিয়া বলতে কি বোঝায়, কিন্তু এর মধ্যে মটনের কিছুই নেই। তো কি আমি বুঝতে পারছি না এই গুঁড়ো গুঁড়ো। তোমরা কেউ জানলে আমাকে কমেন্ট করে বলো তো, যারা হাজি থেকে রোল টোল খাও, এটা কি জিনিস? দেখো, আর টেস্টও খুব একটা ভালো লাগলো না, মিষ্টি মিষ্টি কেমন যেন ভেজিটেবল চপের মতো লাগছিল।